নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আপনাদের কাছে আমি বড় ভিডিও নিয়ে এলাম। তো পনির রান্না করেছি আজকে খুব সহজভাবে। অনেক দিন আমি রান্না বান্নার সঙ্গে যুক্ত ছিলাম না সেরকম, কারণ অপারেশান হয়েছিল জানিয়েছিলাম আপনাদেরকে আমি। তো ছেলের আজকে জন্মদিন, তো জন্মদিনে একটু পনির করে দিলাম, যেহেতু শ্রাবণ মাস নিরামিষ চলছে। পনিরটাকে কিউব করে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দই, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম আমি সর্ষে এবং পোস্ত বাটা। পোস্তটা একটু কমই দিয়েছি, সর্ষে বাটাটাই দিয়েছি। সেটা আমি সর্ষে দিয়েই করার জন্য এক্সপেরিমেন্ট করে দেখলাম যে কেমন হয়। আর এদিকে ধনে পাতা, টমেটো এবং কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তারপর সর্ষে তেল ওপর থেকে খুব সামান্য পরিমাণে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, একদম মানে মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়েছিলাম। তারপরে দেখছি এটা এত সুন্দর রান্নাটা হয়েছে যে খাওয়ার পরে বলল যে এত সুন্দর রান্না করলে এত সহজভাবে। ধনে পাতা ওপরে কিছুটা ছড়িয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা করে দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক করবেন অবশ্যই।